আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যে পুরানো দলিল 30, 40, 50 বছরের পুরানো দলিল কিভাবে আপনি খুঁজে বের করবেন। দলিলটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। আমরা যতই ভোগ দখলে থাকি, যতই রেকর্ডে আমাদের যে দাদা বাবার নাম থাকুক না কেন, এরপরেও দলিলটা খুবই গুরুত্বপূর্ণ। যখন কেউ আপনার দলিলে আসবে তার কোনো ডকুমেন্ট, একটা নকল ডকুমেন্ট বানিয়ে, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। আপনি সঠিক মালিক থাকার পরেও জমি আপনি পাচ্ছেন না। তো চলেন কিভাবে আপনি আসল দলিল বের করবেন। ধরেন আপনার দাদার নামে দলিলটা, সে এখনো জীবিত আছে, তার নামে সম্পদ, কিভাবে আপনি এই দলিলটা বের করবেন? তার বয়স হয়ে গেছে 40 বা জমি কিনেছে, জমির বয়স 40 হয়েছে, তার বয়স হয়েছে 100 বা 80। এখন আপনি কিভাবে দলিল তল্লাশিতে বের করবেন? প্রথমত আপনার নিকটস্থ যে সাব রেজিস্ট্রি অফিস আছে, আপনার উপজেলায় সাব রেজিস্ট্রি অফিস, যেখান থেকে দলিল লেখা হয় বা জমি রেজিস্ট্রি করা হয়, সেখানে যাবেন, গিয়ে আপনি তল্লাশি দিবেন। ওই দলিলের নাম্বার বা যদি দলিলের নাম্বার না থাকে খতিয়ানে গিয়ে দাগ দেখে দাগ নাম্বার অথবা কত সালে ক্রয় করেছে এটা দিয়ে আপনি তল্লাশি দিবেন। যদি তাও মনে না থাকে বা না জানেন, তাহলে ক্রেতা গ্রহীতা মানে যে বিক্রি করেছে এবং যে ক্রয় করেছে তার নাম দিয়ে তল্লাশি দিবেন। তল্লাশি দিলে আপনি দলিলটা পেয়ে যাবেন। যদি কোনো কারণে ওইখানে দলিল কোনোভাবে আপনি না পান, পরবর্তীতে যাবেন জেলা রেজিস্ট্রি অফিসে, সেইখানে গিয়ে এই সেম ভাবেই ক্রেতা বা গৃহীতা যে ক্রয় করেছে বা যে বিক্রয় করেছে দুজনের নাম দিয়ে আপনি সেখানে তল্লাশি দিবেন। যদি কোন সালে জমি ক্রয় বিক্রয় করা হয়েছে সেটা বলতে পারেন, সেটা দিয়ে আপনি তল্লাশি দিতে পারেন, বা দাগ নাম্বার দিয়ে আপনি তল্লাশি দিতে পারেন, খতিয়ান নম্বর দিয়ে আপনি তল্লাশি দিতে পারেন। তো সর্বোচ্চ উত্তম হবে যদি কোন সালে কত তারিখে রেজিস্ট্রি করা হয়েছে এটা আপনি বলতে পারলেও একটা সুবিধা আছে। সর্বশেষ যদি নাও জানেন, ক্রেতা গ্রহীতার নাম দিয়ে আপনি হচ্ছে তল্লাশি দিয়ে পেতে পারেন। এইভাবেই সহজভাবে আপনি যত প্রকার পুরানো দলিল হোক না কেন, অনেক আগের দলিল কিন্তু এখনো অনলাইনে হয় নাই, সেগুলো আপনাকে সাব রেজিস্ট্রি অফিসে বা জেলা রেজিস্ট্রি অফিসে গিয়ে তল্লাশি দিয়ে বের করতে হবে। তো আপনি এই প্রক্রিয়াগুলো মেনটেন করে পুরানো দলিলগুলো তল্লাশিতে বের করবেন। আশা করি সমস্ত বিষয়টা বুঝতে পারছেন। তথ্যটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন, কেননা অনেকে অনেক বছরের পুরানো দলিল খুঁজে পায় না, যাতে খুঁজে পেতে সহযোগিতা হয় এজন্য ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনার টাইম লাইনে রেখে দিন। ধন্যবাদ সকল।